কত বড় সাহস এতক্ষণ আমার মা আমার ভাই আমাকে নিয়ে কথা বলতে পারবেন আপনাকে নিয়ে কথা বললেই খারাপ লাগবে

আপনার মাকে বলেন আপনি কেমন আমি আসতেছি তোমার অসিত তোমার এলএনটি তুলে দিব খানছি দাদা খাও দাদা দাদা ব্যাগি নিয়ে ঘুরে গাঁদা শুধাও তুলে দিব আমি তুমি দাঁড়াও কে বলছে এগুলো আপনাকে তুই দাদা আবার ঢুকুরে চাকবে তোর মাদার চোখ ওরে বাবারে বাবা দাদা খোর